Hello everyone, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব টপ কিছু ময়েশ্চারাইজার। এমন কোনো স্কিন টাইপ নেই যে ময়েশ্চারাইজার ছাড়া স্কিন কেয়ার হয়ে যাবে, কিন্তু এত এত ময়েশ্চারাইজারের মধ্যে আমরা কোন ময়েশ্চারাইজারটা ইউজ করব এটা নিয়ে আমাদের প্রায় সকলের মধ্যে একটা কনফিউজ কাজ করে। তার মধ্যে ড্রাই স্কিন হলে তো ময়েশ্চারাইজার ছাড়া স্কিন কেয়ার কল্পনাই করা যাবে না। ময়েশ্চারাইজার ইউজ না করলে স্কিন অনেক বেশি ড্রাই হয়ে যাবে এবং শুষ্ক হয়ে যাবে, স্কিন অনেকটা ঝুলে যাবে এবং নিষ্প্রাণ হয়ে যাবে। তাই ময়েশ্চারাইজার ইউজ করতেই হবে। আমরা যেরকম পানি ছাড়া আমাদের জীবন কল্পনা করতে পারি না, সেম ময়েশ্চারাইজারও আমাদের স্কিনের জন্য পানির মতনই। চলেন আর কথা না বাড়িয়ে দেখে আসি ময়েশ্চারাইজারগুলো কী কী। প্রথমে আছে সিরাভি ময়েশ্চারাইজার ক্রিম। এটা ত্বকে গভীরভাবে ময়শ্চারাইজ করে এবং জ্বালা পোড়া ও শুষ্কতা থেকে ত্বককে মুক্তি দেয়। সিরাভিতে থাকা সিরামাইড নামক উপাদান এটি ত্বককে শক্তিশালী করে তোলে। এছাড়াও এটা ফ্রেগনেন্স ফ্রি, এটা চাইলে যে কেউ ইউজ করতে পারে। সিরাভি ময়েশ্চারাইজারের প্রাইস পঁচিশশো টাকা। এরপরে আছে Beauty of Joseon Dynasty cream. এটা একটি কোরিয়ান ময়েশ্চারাইজার। এটি ত্বকে গভীরভাবে ময়শ্চারাইজ করে এবং ত্বক উজ্জ্বলতা বাড়ায়, ত্বকের বলিরেখা দূর করে। এটা সকল প্রকার ত্বকের জন্য উপযোগী। যাদের ড্রাই স্কিন তারাও ইউজ করতে পারবে, অয়েলি স্কিন এবং যাদের সেন্সিটিভ স্কিন তারাও ইউজ করতে পারবে। আর এটার প্রাইস মাত্র বাইশশো টাকা। এরপরে আছে Dot and Key moisturizer cream. Dot and কি এর অনেকগুলো ময়েশ্চারাইজার ক্রিম আছে, আপনারা আপনাদের ত্বকের ধরন অনুযায়ী ময়েশ্চারাইজার ক্রিম বেছে নিতে পারেন। ডট অ্যান্ড কির ময়েশ্চারাইজার ক্রিমটা আমাদের ত্বকের জন্য বেশ কিছু সুবিধা নিয়ে আসে। এটি ত্বককে নরম ও কোমল করে, ত্বককে উজ্জ্বল এবং হেলদি করে তোলে এবং ত্বকে ময়েশ্চারাইজিংয়ের পাশাপাশি ত্বকের বলিরেখা দূর করে ও ফাইন লাইন কমাতে সাহায্য করে। এবং যাদের ব্রণের সমস্যা আছে তারা চাইলে এই ময়েশ্চারাইজার ক্রিমটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন এবং এটা প্রাইস অনেক রিজনেবল, মাত্র বারোশো টাকা। এরপরে আছে Neutrogena Hydra Boost moisturizer cream. Neutrogena Hydra Boost water gel ক্রিমটা হচ্ছে যে কি অনেক লাইট ওয়েট এবং এটা সব স্কিন টাইপ, বিশেষ করে যাদের অয়েলি স্কিন তাদের জন্য এটা খুবই উপকারী একটা ক্রিম। এটা স্কিনে দেওয়ার সাথে সাথে স্কিনের সাথে একদম মিশে যায় এবং এটা তেলতেলে ভাব কমায় ও যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা নিশ্চিন্তে এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। আর এই জেল ক্রিমটার প্রাইস মাত্র চোদ্দোশো নব্বই টাকা। এবং সবশেষে আছে Body Shop vitamin E moisturizing cream. Vitamin E moisturizing ক্রিমটি ত্বকের শুষ্কতা দূর করে, ত্বকের গভীরভাবে প্রাণ উজ্জ্বল করে, পরিবেশের ক্ষতিকর প্রভাব থেকে ত্বককে রক্ষা করে এবং ত্বককে গভীর থেকে উজ্জ্বল করে, অতিরিক্ত সিবাম কমাতে সাহায্য করে। এটা অয়েলি স্কিনের জন্য অনেক বেশি উপকারী। আর যেহেতু এটা ভিটামিন সি, তাই এটা রোদের ক্ষতিকর প্রভাব থেকে ত্বককে রক্ষা করে আপনারা এটা চাইলে নিশ্চিন্তে ইউজ করতে পারেন, আর এটা কোনো সাইড এফেক্ট করবে না। ত্বককে অনেক বেশি হাইড্রেট করে এবং ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনে। আর এটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। এই তো আমি সবগুলো ময়েশ্চারাইজার ক্রিম দেখিয়ে দিয়েছি। এখন আপনারা বুঝে গিয়েছেন যে আপনাদের ত্বকের জন্য কোনটা উপযোগী। যেহেতু এগুলো অনেক বেশি প্রাইস, অনেকে এত প্রাইস দিয়ে ময়েশ্চারাইজার ক্রিম কিনতে পারবেন না, তাই আপনাদের জন্য নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো যেগুলো রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ময়েশ্চারাইজার। তাই আমার সবগুলো ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।